Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তো আজ হচ্ছে শনিবার আর এখন বাজে নটা। তো সকালে ঘুম থেকে উঠেছি সাড়ে সাতটা তখন বাজে। তো উঠে কাজকর্ম করে একেবারে স্নান করে নিলাম। তো এখন যাব পুজো দিতে। আজকে জামা কাপড় কিচ্ছু কাচিনি, একদম কুয়াশা, কি কয়দিন ধরে তো রোদই উঠছে না, রোদের কোনো বংশই নেই। জামা কাপড় সব একবারে বালতিতে জড়ো করে রাখছি, কাচাকাচি করছি না, কারণ কাচাকাচি করবো শুকাবে না, আর ওই জামা কাপড় কোথায় অতগুলো মেলে রাখবো, তাই জন্য আর কাচাকাচিও করছি না। আর না আর এখন বাজে নটা, তাও দেখো বাইরে কি কুয়াশা। তো কাজ করতে করতে স্নান করে নিয়েছি, আর দেখবে স্নান করলে কিন্তু ঠান্ডাটা একটু কমই লাগে। তো চলো এখন পুজোটা দিয়ে নিই, তারপরে পুজো দিয়ে এসে Rannabanna করবো। আর সবাই এখনও ঘুমাচ্ছে।
তো পুজো দিয়ে এসে এই যে এদিকে ভাত বসালাম, ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়ে দিয়েছি সকালে খাওয়ার জন্য। আর এদিকে করে নিচ্ছি চা, আদা গোলমরিচ দিয়ে লাল চা। যে ঠান্ডা, চা না খেলে কাজই করা যাবে না।
তো ভাতের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, আর কিছু একটা ভাজা করব। তো ওই দিয়ে এখন সকালে সবাই খাওয়া দাওয়া করে নেবো, তারপরে পরে দুপুরে রান্না করব। আর আজকে তো নিরামিষ, তো ওই জন্য পরেই রান্না করব, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না খেতে। আর এই যে এখন চা তো করছি, তো চা খেয়ে নিই, তারপরে আবার Rannabanna করব। কি ঠান্ডা লাগছে। তো এই যে এই হচ্ছে আমাদের সকালে আজকে খাওয়া দাওয়া, আলু সেদ্ধ, বেগুন ভাজা।
তো এখন বাজে সাড়ে এগারোটার মতন। তো দেখছি যে হালকা হালকা রোদ উঠছে। সকাল থেকে তো প্রচণ্ড কুয়াশা ছিল, তো এখন দেখছি রোদ উঠছে। তো দেখে আমি আবার জামা কাপড়গুলোকে সব বের করে দিলাম। আর এই জামা কাপড়গুলো সব এই গামলার মধ্যে করে রেখে দিয়েছিলাম, মেলার তো জায়গা নেই। আর দুদিন ধরে জামা কাপড় কাচাও আমি বন্ধ করে দিয়েছি, কারণ এই যে এত জামা কাপড় কোথায় মেলবো, আর শুকাবে তো না। গরমের দিন হলে তাও ফ্যানে দিয়ে শুকানো যায়, শীতের দিন ঠান্ডার মধ্যে আর এইভাবে না জামা কাপড়গুলো এক জায়গায় করে রাখলে কেমন বাজে গন্ধ হয়ে যায়।
তো একটু রোদ ওঠা দেখে সব জামা কাপড় মেলে দিচ্ছি, জামা কাপড় মেলছি আর রোদ চলে গেছে। জামা কাপড় মেলা দেখে রোদটাই ভয় পেয়ে গেছে। একটা জামা কাপড় শুকাচ্ছে না, এই যে কত জামা কাপড় আরও আছে।
তো এই যে এখন বসি ছেলেকে খাওয়াতে, আর আমার ছেলে ভাত খেতে অনেক সময় লাগে, তো ওই জন্য আগে আমরা খেয়ে নিয়েছি, তারপরেই ওকে খাওয়াতে বসলাম। আর বাইরে হালকা হালকা রোদ উঠছে, আবার মেঘলা হয়ে যাচ্ছে, আর এখনকার রোদের কোনো ভরসা নেই। তাও জামা কাপড়গুলো একটু বের করে দিলাম। জামা কাপড়গুলো একটু হালকা শুকনা আছে, তো একটু যদি রোদ হয় না তাহলে ভালো হয়, জামা কাপড়গুলো সব শুকিয়ে যাবে। তো ছেলেকে খাওয়ানোর পর চলে এলাম ঘরে বিছনাটা গোছাতে। আর এখন মেয়ে এই ঘরেই শুচ্ছে, তো ওই জন্য দুটো ব্ল্যাঙ্কেট এই ঘরে। প্রচণ্ড ঠান্ডা, ওই জন্য ওকে আর ওই ঘরে একা শুতে দিচ্ছি না।
তো ভাবছিলাম যে বিছনা চাদরটা চেঞ্জ করে দিব, তারপরে আবার ভাবলাম যে না থাক, ঝেড়ে ঝুড়ে পেতে দিই, কারণ বাইরের যে ওয়েদার, এই চাদর একদিনে ধুয়ে দিলে তো আর শুকাবেও না, আর রোদও উঠছে না, আর গামলায় আমার অনেক জামা কাপড় জড়ো করা আছে, তো ওই জন্য আর চাদরটাকে চেঞ্জ করলাম না, ঝেড়ে ঝুড়ে পেতে দিলাম। তো এখন ফটাফট করে সব কাজকর্ম করে এক জায়গায় যাব। তো ভাবছিলাম যে যাব না, যে ঠান্ডা, তো দেখছি যে একটু রোদ উঠছে, তো ভাবলাম যে না ঘুরে আসি। আর কয়দিন ধরে ঘরের মধ্যে একেবারে বদ্ধ হয়ে আছি, ঠান্ডার মধ্যে কোথাও তো বেরোতে পারছি না। তো দেখলাম যে একটু রোদ উঠছে, তো ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। তো যাব হচ্ছে আমাদের পাশে এখানে গোপালের পিকনিক হচ্ছে, তো ওখানেই যাব। তো বিছনাটা গুছিয়ে তারপরে ঘরটা একটু গুছিয়ে নিচ্ছি। তো এদিক ওদিক কিছু জামা কাপড় ছিটানো ছিল, তো ওগুলোকে সব গুছিয়ে নিলাম। আর এই শীতের দিনে এত জামা কাপড় হয় আর এত অগোছালো হয়, এই এখন গোছাবো, আবার সন্ধ্যার পর গোছাবো, আবার ঘুম থেকে সকালে উঠে গোছাবো, মানে তাও গুছিয়ে পারি না, এত ছিটানো হয়ে যায়। তো তাতান পাপা বাইরে খেলা করছিল, তারপরে যে ওকে এখন স্নান করিয়ে দিলাম। তো কালকে ওকে স্নান করানো হয়নি, তো ওই জন্য আজকে স্নান করিয়ে দিলাম। আর এখন প্রতিদিন স্নান করাচ্ছি না, খুব ঠান্ডা তো একদিন পরপরই স্নান করাচ্ছি। আর যেদিন স্নান করাই না সেদিন একটু মাথাটা ধুয়ে পরিষ্কার করে দিই। তো পাপাকে স্নান করাই টিভি দিয়ে দিলাম, ও একটু টিভি দেখুক। এখন আমি এই ঘরটা একটু গুছিয়ে নিব, নিয়ে ঘরটা একটু ঝাড় দিব, দিয়ে তারপরে আমি রেডি হব। তো সব কাজকর্ম করে যে রেডি হয়ে নিয়েছি, তো এখন আমরা যাচ্ছি। তো আরেকটা কাকিমাও যাবে, তো একসাথেই যাব। তো এই যে আমরা চলে আসছি, আর ইটভাটার ভিতর দিয়ে আসছি, কারণ ইটভাটার একদম কাছে আর প্রচুর লোক। আমি তো কখনো এরকম গোপালের পিকনিকেতে আসিনি, এই ফার্স্ট টাইম। তো আমার খুব ইচ্ছে ছিল যে কেমন হয় কি, তো এই জন্যই আরও বিশেষ করে আসা। তো এসেই প্রথমে গোপাল দর্শন করে নিলাম, আর দেখে একেবারে মনটা ভরে গেল, এত সুন্দর লাগছিল দেখতে। ওখানে সবাই অনেক আনন্দ করছিল, কীর্তন হচ্ছিল, খুব ভালো লাগলো গিয়ে। আমি তো এরকম কখনো দেখিনি, এই প্রথম দেখলাম গোপালের পিকনিক।
তো এদিকে সবাইকে গোপালের ভোগ খাওয়ানো হচ্ছিল আর প্রচুর লোক হয়েছিল। আমরা গেছি দুটোর দিকে, আসছি চারটার দিকে, তো অনেকক্ষণ ছিলাম ওখানে। তো বাড়ি আসতে আসতে ওই বিকেল হয়ে গেছে। তো তারপরে আর ছেলেকে ঘুম পাড়াইনি। তারপরে সন্ধ্যা টন্ধা দিয়ে এই যে ছেলের জন্য ম্যাগি করে নিলাম। তো ম্যাগির মধ্যে কয়েকটা মটরশুঁটি দিয়েছি, আর এই যে এখন ছেলেকে ম্যাগি খাওয়াবো।
কি খাবা? কি খাবা তুমি?
তুমি কি খাবা?
তারপর এই যে আমার বর কাছ থেকে আসার সময় আমাদের জন্য মিষ্টি নিয়ে এসেছে আর কিছু মুদির জিনিস নিয়ে এসেছে। তো আগে মিষ্টিটা খেয়ে নিই, তারপরে সব ঠিকঠাক করে গুছিয়ে রাখবো। তো তারপরে যে জিনিসগুলো এনেছিল তো ওগুলো সব ঠিকঠাক করে গুছিয়ে রাখলাম, রেখে তারপরে একটু বসেছিলাম। বসে টসে থেকে তারপরে চলে আসলাম রান্নাঘরে। ভাবলাম যে রাতের রান্নাটা করে নিই। তো আজকে রাতে করব হচ্ছে রুটি আর সোয়াবিন আলু দিয়ে একটা তরকারি করব। তো তো ওবেলার অনেকটাই ভাত আছে, যেহেতু আমরা ওখানে খিচুড়ি খেয়ে আসছি তো ওই জন্য দুপুরে আর ভাত খাওয়া হয়নি, শুধু ছেলেকে একটু খাইয়েছিলাম। তো অনেকটাই ভাত বেঁচে গেছে, তো ওই ভাতটা একটু গরম করে নেব। তো যে ভাত খাবে খাবে, যে রুটি খাবে খাবে, তো এই দিয়ে আমাদের হয়ে যাবে। তো চলো বন্ধুরা, এরই সাথে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল একটি নতুন ভিডিওর সাথে। আর আমার video যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক কমেন্ট করো। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতন টাটা, শুভরাত্রি।